তো ইদানিং হচ্ছে গিয়ে আমার বাম হাত দিয়ে মেহেদি পরার ভিডিওগুলো দেখে অনেকেই অনেক ধরনের মন্তব্য করছে। এই যেমন ধরো, এই মেহেদি ডিজাইনটি বাম হাত দিয়ে তৈরি করা না, এটি হচ্ছে ডান হাত দিয়েই তৈরি করা। জাস্ট আমি পাবলিকদেরকে বলছি, শুধুমাত্র আমি কিছু ভিউর জন্য এই ধরনের কথা সবাইকে বলে বেড়াচ্ছি। আবার ধরো কিছু কিছু আর্টিস্টদের বড় বোন কিংবা বড় ভাইরা এসে এই টাইপের কমেন্ট করে, এর থেকে ভালো ডিজাইন তো আমার বোন বাম পা দিয়েও তৈরি করতে পারবে। আবার ধরো যারা যারা বুঝতে পারে যে আসলে এই ডিজাইনটি বাম হাত দিয়ে তৈরি করা, তারা আবার এই টাইপের কমেন্ট করে যে ডান হাত থাকতে আবার আমরা বাম হাত দিয়ে কেন মেহেদি পরবো, আমরা তো ডান হাত দিয়েই পরতে পারি, এত আদিক্ষেতা করার কি দরকার। তো প্রথম কথাটি হচ্ছে গিয়ে এই ডিজাইনটি বাম হাত দিয়ে তৈরি করা না ডান হাত দিয়ে তৈরি করা, জাস্ট আমি পাবলিকদেরকে বলছি কিছু ভিউর জন্য। আসলে এই ডিজাইনটি বাম হাত দিয়ে তৈরি করা কি করা না সেটা আমার ফলোয়ার্সরা খুব ভালো করেই জানে। আর দ্বিতীয় কথাটি হচ্ছে গিয়ে ভিউজ, আমি ভিউজের জন্য নাকি এই ধরনের কথাগুলো বলে থাকি, তাই না? আমার এই ধরনের কথা বলে ভিউজ আনার কোনোই প্রয়োজন নেই, কারণ আমার কন্টেন্টের উপরে প্রচণ্ড লেভেলের আস্থা রয়েছে। তারপরের কমেন্টগুলো হচ্ছে গিয়ে আমার ডিজাইনগুলো এত বেশি খারাপ হয়, এত বেশি জঘন্য হয় যে তাদের ছোট বোনরা যদি বাম পা দিয়ে মেহেদি ডিজাইন করে তাহলেও নাকি আমার ডিজাইনগুলোর থেকে বেশি ভালো হবে। প্রথম কথা হচ্ছে গিয়ে আপনি নিজে কি পারেন, আপনার বোন ভালো মেহেদি দিতে পারে সেটা ঠিক আছে, বাট এখানে আপনি অহংকার করার কে? আপনি কেন শো অফ করছেন? আপনার বোন যেহেতু বাম পা দিয়েও মেহেদি দিতে পারে, তার মানে সে অবশ্যই অনেক বড় একজন আর্টিস্ট, তাই না? আপনার বোন যেহেতু সে বাম পা দিয়েও মেহেদি দিতে পারে, তাহলে সে নিঃসন্দেহে অনেক বড় একজন আর্টিস্ট। এত বড় একজন আর্টিস্টের সাথে আমার তুলনা দেওয়া এটাই তো বোকামো। আমি কখনোই বলি না যে আমি অনেক ভালো মেহেদি দিতে পারি, আমার ডিজাইনগুলো বেস্ট। আমি চেষ্টা করি ভালোভাবে ডিজাইন তৈরি করার, বাট আমি কখনোই বলি না যে আমার ডিজাইনগুলো বেস্ট। আর হচ্ছে গিয়ে আমি নাকি ন্যাকামো করি, ন্যাকামো করে ডান হাত দিয়ে মেহেদি না পরে বাম হাত দিয়ে কেন মেহেদি পরি? আমার বাম হাত দিয়ে মেহেদি পরার অনেকগুলোই কারণ রয়েছে। তো প্রথম দিকে যখন আমি ভিডিও বানাতাম তখন আসলে অত ভালো করে সব কিছু বুঝতাম না কিভাবে মেহেদি বানাতে হয়, কি করলে অনেকগুলো ডিজাইন একসাথে তৈরি করতে পারবো, কি করলে মেহেদিতে কালার হবে না, এই সম্পর্কে তেমন কোনো আইডিয়াই ছিল না আমার। যার কারণে দেখা যায় গিয়ে সপ্তাহে আমি একটা ভিডিও বানাতে পারতাম, সর্বোচ্চ হলে দুটো কি তিনটে, এর বেশি আর ভিডিও বানাতে পারতাম না। তবে এতটা ডিস্টেন্স, এতটা গ্যাপ রেখে ভিডিও আপলোড করলে তাহলে তো আমার চ্যানেল তো ওঠা তো দূরের কথা, ডাউনের দিকেই যাবে। আর এই কারণে হচ্ছে গিয়ে আমার বাম হাতেও প্র্যাকটিস করা হয়, যে বাম হাতেও মেহেদি দেওয়া হয়। তো এই প্র্যাকটিস করতে করতেই হচ্ছে কি আমি ডান হাত বাম হাত দুই হাত দিয়েই মেহেদি পরতে পারি। এখন আল্লাহর রহমতে আমার অন্য কারো কাছেই মেহেদি পরার জন্য যেতে হয় না, আমি নিজেরটা নিজে পরতে পারি, তবে বাম হাত দিয়ে আমি অন্য কাউকে পরিয়ে দিতে পারি না, নিজেরটা নিজে পরতে পারি। তো এই জন্যই হচ্ছে গিয়ে আমার প্র্যাকটিস করা হয়, এমনিতে কোনো ন্যাকামো ট্যাকামো কিছু না। আর এ কারণেও হচ্ছে গিয়ে আমি বাম হাত দিয়েও মেহেদি পরতে পারি। ও আরেকটি কথার তো অ্যান্সার করলামই না যে এই আমার এটা ডান হাত না বাম হাত, এটা তোমরা কিভাবে বুঝবে। একটু ভালোভাবে লক্ষ্য করো যে আমি যেই হাত দিয়ে মেহেদি পরছি ওই হাতে কিন্তু বেশ বড় বড় নখ আছে, যেই নখগুলো আমার ডান হাতে কিন্তু নেই। আর তাছাড়াও তোমরা যদি আমার রেগুলার ভিডিও দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে যে আমার ডান হাতে অলওয়েজ মেহেদি দেয়া থাকে, মানে আমি যেহেতু ইনস্ট্যান্ট মেহেদিগুলো বাম হাতে ব্যবহার করি, এ কারণে কিন্তু আমার বেশ কিছুদিন বাম হাতে মেহেদি লাগানোই থাকে। তো যাই হোক, আমি হচ্ছে গিয়ে তোমাদেরকে একটি রিকোয়েস্ট করছি, প্লিজ এই ধরনের কেউ কমেন্ট করো না, কারণ আমার এমনিতে খারাপ লাগে না, কিন্তু এই ধরনের কমেন্টগুলো দেখলে না ভীষণই খারাপ লাগে, তখন আর ভিডিও বানানোর ইচ্ছাটাই থাকে না। তো যাই হোক, এই ডিজাইনটাও কিন্তু বাম হাত দিয়েই তৈরি করা। অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না যে ডিজাইনটি কেমন হয়েছে। আর হ্যাঁ, এই ধরনের নতুন নতুন ডিজাইন সবার আগে পেতে সাউদা ইসলাম ইউটিউব চ্যানেলটাকে ফলো করতে কিন্তু একদম ভুলবে না, মানে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এতক্ষণ ধৈর্য সহকারে আমার সাথে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much for watching this video.